হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সকলেই ভালো আছেন। এই ভিডিওতে খুবই দুর্দান্ত একটি মাইনিং এয়ারড্রপ শেয়ার করব বা মাইনিং বোর্ড শেয়ার করব। এইখানে আপনি মাইনিং করার পাশাপাশি পার রেফারে একটি করে টন টোকেন Earn করতে পারবেন। একটি করে টন টোকেনের মূল্য দেখেন, একটি করে টন টোকেনের মূল্য হচ্ছে আপনার $5.70, যেটা কিন্তু আপনি পার রেফারে Earn করতে পারবেন বোর্ড থেকে। সো এয়ারড্রপটি হচ্ছে gobbl airdrop এবং এই এয়ারড্রপটা আমি অনেক আগে আপনাদের শেয়ার করে দিয়েছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক আগে শেয়ার করে দিয়েছি। এবং একটি কথা হচ্ছে যে আমি সরাসরি এই এয়ারড্রপের সাথে কানেক্টেড, আমি নিজে একজন ব্লকচেইন ডেভেলপার। সো আমি এই এয়ারড্রপে নতুন অবস্থায় কাজ করেছি। যখন আমি এই যে এয়ারড্রপটা শেয়ার করেছি তাদের কিন্তু অনেক আগে এয়ারড্রপ ছিল, দেখতে পারবেন এই যে তাদের এয়ারড্রপ ছিল হচ্ছে জুলাইয়ের 21 তারিখের দিকে আমি এই কিন্তু এয়ারড্রপটা শেয়ার করেছি, যেখান থেকে কিন্তু তাদের এই যে পয়েন্ট Earn করা যেত, পরবর্তীতে হয়তো গেবল যে পয়েন্ট টোকেনটা রয়েছে ওইটা কনভার্ট করে দিবে। সো এখন তারা কিন্তু তাদের যে মিনি বোট রয়েছে, জানেন এখন যে টেলিগ্রামে মিনি বোটগুলো লঞ্চ করতেছে সকল প্রজেক্ট, তো তারাও কিন্তু এখন একটি মিনি বোট লঞ্চ করছে, যেখান থেকে কিন্তু আপনাদের পার রেফারে একটি করে টোন দিচ্ছে। সো অফারটা জাস্ট লিমিটেড সময়ের জন্য আছে, অবশ্যই জাস্ট এই ভিডিওটা দেখার পরে কাজে লেগে পড়বেন এবং পেমেন্টের নিশ্চয়তা আমি দিচ্ছি, একটু বিশ্বাস রেখে কাজ করতে পারেন, যেহেতু আমি নিজে তাদের এয়ারড্রপের সাথে কানেক্টেড। সো কীভাবে কী করতে হবে আমি বলে দিই। এবং এই যে এয়ারড্রপটা রয়েছে এটার তাদের প্ল্যান খুবই বড়, বিশাল প্ল্যান তাদের। এটা হচ্ছে ফুড টেকনোলজিতে। জাস্ট এখন দেখবেন এই যে চেন অপশনে যাওয়ার পর এখানে দেখবেন যে এক্সপ্লোরার আছে, তারপর ফসেট রয়েছে, আরপিসি রয়েছে, এগুলো তারা বোঝেন, তারা তো বুঝতেই পারছেন যে তাদের প্ল্যান কত বড় এবং এটা ফুড টেকনোলজির উপর গড়ে উঠবে। সো এইটা নিয়ে আমি বিস্তারিত কোনো একদিন হয়তো ভিডিও দিতে পারি এবং আপনাদের ফুল রিভিউ করে দিলাম। সো কীভাবে কী করতে হয় আমি বলে দিই। সর্বপ্রথম তাদের যে বোট লিঙ্কটা রয়েছে, বোট লিঙ্কটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব বা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, আমাদের ওই পোস্টে নিয়ে যাবে, পোস্ট থেকে আপনারা জাস্ট ওপেন করে দিবেন। এই যে এরকম ওপেন করলে এরকম পাবেন আপনারা, ওপেন করে দিতে হবে। এবং সর্বপ্রথম আর্ন অপশনে আসার পর আমি আপনাদের বিস্তারিত দেখাই। এই যে আর্ন অপশনে আসার পর জাস্ট বোনাস অপশনে ক্লিক করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি সব কিছু। দেখেন এইখানে আপনি যাকে রেফার করবেন পার রেফারে কিন্তু আপনি এক টন টোকেন করে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যাকে রেফার করবেন সে যখন 1 লাখ পয়েন্ট Earn করবে তখন কিন্তু আপনি এইখান থেকে একটি টোন পাবেন। এবং 1 লাখ পয়েন্ট Earn করা খুবই ইজি, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা রেফার করবেন। এবং আরও রয়েছে রেফার রিওয়ার্ড, আপনার রেফারকৃত ফ্রেন্ড যদি 2500 পয়েন্ট Earn করে আপনি 0.001 TON token পাবেন, 5000 Earn করলে 0.002, এগুলো আসলে রয়েছে। তাছাড়া এখানে লেভেল নেমগুলো দেখতে পাচ্ছেন, মাস্টার শেপটা রয়েছে, মাস্টার শেপে আপনার ফ্রেন্ড যদি 1 লাখ পয়েন্ট Earn করে আপনি একটা টোন পাবেন। তারপরে এইখান থেকে জুনিয়র শেপ রয়েছে, 10,000 পয়েন্ট Earn করলে আপনি কিন্তু 0.004 TON Earn করতে পারবেন। এগুলো আপনারা দেখে নেবেন। এই যে অ্যামাউন্টটা রয়েছে এই অ্যামাউন্ট যদি আপনার ফ্রেন্ড Earn করে তাহলে এইখানে যে অ্যামাউন্টটা রয়েছে এই অ্যামাউন্ট আপনি পাবেন। সো কীভাবে কী করবেন আমি বলে দিই। এইখানে মূলত Earn করতে পারবেন দুইটা মাধ্যমে। সর্বপ্রথম তো আপনাদেরকে এই যে ফিডটা রয়েছে যে ট্যাপ ট্যাপটা রয়েছে, ট্যাপ ট্যাপ করে আপনাদের এই পয়েন্টগুলো আর্ন করতে হবে। পরবর্তীতে এই পয়েন্টগুলো তারা কিন্তু টোকেনে কনভার্ট করে দিবে বা কোনো একটি রিওয়ার্ড দিবে, অবশ্যই তো টোকেনে কনভার্ট করে দিবে, এইটুকু শিওর থাকেন। সো আপনাদের মূল টার্গেট থাকবে হচ্ছে এই যে ফিটটা রয়েছে বা পয়েন্টগুলো রয়েছে, পয়েন্টগুলো আর্ন করা। তার পাশাপাশি আপনাদের টার্গেট থাকবে এখানে কিছু রেফার করা, আর্ন করা। সো আপনি চাইলে টার্গেট রাখতে পারেন রেফার করা। যদি আপনি রেফার করার টার্গেট রাখেন, এক্ষেত্রে দেখবেন যে আপনার রেফারকৃত ফ্রেন্ডকে কিন্তু অবশ্যই আর্ন করতে হবে, অবশ্যই মাল্টিপল রেফার করতে হবে। মাল্টিপল আমি রেফার আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন আপনি রেফার করবেন তখন তো অবশ্যই আপনাদের আর্ন করতে হবে, নয়তো এই যে এই পয়েন্টটা রয়েছে, এই পয়েন্টটা যদি আপনি আর্ন করে না আর্ন করেন রেফারকৃত আইডিতে, তাহলে এই পরিমাণে কিন্তু আপনাদের টোন টোকেন মিলবে না। সো অবশ্যই আপনাকে রেফার করতে হবে এবং রেফারকৃত যে আইডি রয়েছে বা রেফারকৃত ফ্রেন্ড রয়েছে ওইখানে আপনাদের এইভাবে ট্যাপ ট্যাপ করে পয়েন্টগুলো কালেক্ট করতে হবে। পয়েন্টগুলো কালেক্ট করা খুবই ইজি। সো কীভাবে রেফার করতে হবে আমি বলে দিই। আর্ন অপশন রয়েছে, আর্ন অপশনে আসবেন। আর্ন অপশনে আসার পর এইখান থেকে কপি লিঙ্ক রয়েছে, কপি লিঙ্কে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কপি করে নেবেন, অথবা এই যে এইখানে ক্লিক করে নিলেও আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। তো রেফার লিঙ্কটা কপি করে নিলাম। আবার বলে দিচ্ছি, এই যে রেফার লিঙ্কটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করবেন, কপি করে নেবেন। এবার আপনাদের তো অনেকেরই মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে, আমার নিজেরও অনেক মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে। সো আমি একটাতে আপনাদের করে দেখাচ্ছি কীভাবে এইখানে পয়েন্টগুলো আর্ন করবেন। সেভ মেসেজে চলে যাওয়ার পর লিঙ্কটা আমি জাস্ট পেস্ট করে দেবো। সেভ মেসেজটা খুঁজে বের করছি। সো জাস্ট যে রেফার লিঙ্কটা রয়েছে ক্লিক করে দেবো, ওপেন করে দেবো বোর্ডটা। বোর্ডটা ওপেন করার পর দেখতে পারবেন এইটা কিন্তু আমার এখন রেফার কাউন্ট হবে। সো এটা রেফার কাউন্ট হবে। আমি যদি বোর্ডটা রিফ্রেশ দিই, সো আপনারা দেখতে পাচ্ছেন আমার রেফারটা কিন্তু কাউন্ট হয়ে গিয়েছে, কিন্তু রিওয়ার্ডটা কিন্তু আমাকে এখনও দেয়নি। এই রিওয়ার্ডটা আপনাকে কখন দেবে? এই যে যখন আপনার রেফারকৃত আইডি বা রেফারকৃত ফ্রেন্ড মিনিমাম আপনার 2500 পয়েন্ট আর্ন করবে, তবে কিন্তু আপনাকে 0.001 TON token দেবে। সো আমরা এইটাতে 2500 পয়েন্ট ফিল আপ করে নেই। সর্বপ্রথম তো আপনাদেরকে এইখানে 500 লিমিট দিবে, এই লিমিট আপনাদের বাড়িয়ে নিতে হবে। সর্বোচ্চ আপনি 500 পয়েন্ট আর্ন করতে পারবেন এই লিমিটে। সো এই লিমিট আপনাদের বাড়িয়ে নিতে হবে। তার আগে এখানে টাস্ক রয়েছে, এই টাস্কগুলো থেকে এই পয়েন্টগুলো আর্ন করবেন। এই পয়েন্টগুলোর মাধ্যমে আপনাকে লিমিট বাড়াতে হবে। সো টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করতে হবে। জয়েন করে নিচ্ছি। ব্যাগে আসার পর এখান থেকে ভেরিফাইং চলবে, কিছুক্ষণ সময় লাগে এটা ভেরিফাই হতে, এই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। চেক আসলে ক্লিক করে দিবেন, আবার উপরে নিয়ে আসবে, ব্যাগে আসবেন, আবারও ভেরিফাই হবে, একটু অপেক্ষা করতে হবে। সো এবার আমাদের ক্লেম এসেছে, ক্লেমে ক্লিক করে পয়েন্টটা আন করে নেব। এরপর আমরা এখান থেকে এই যে বুস্ট অপশনে আসবো। বুস্ট অপশনে আসার পর এইখান থেকে আমরা যে বোট লিমিটটা রয়েছে এই বোট লিমিটটা বাড়িয়ে নেব। সো মধ্যেটাতে ক্লিক করার পর পারচেস রয়েছে, ক্লিক করব। বোট লিমিটটা আমাদের বাড়িয়ে নিতে হবে। সো দেখতে পাচ্ছেন বোট লিমিটটা কিন্তু বাড়তেছে, আগে 500 ছিল, এখন কিন্তু 2500 হয়ে গিয়েছে। সো আমরা বোট লিমিটটা বাড়িয়ে নেব। তাছাড়া এখান থেকে ট্যাপ স্পিডটা বাড়িয়ে নেবো। আমাদের ট্যাপ করলে এখন একটি করে পয়েন্ট উঠছে বা একটি করে ফিট দিচ্ছি আমরা। তারপর এখান থেকে এই যে ফিট +1 ক্লিক করে দেওয়ার পর পারচেস রয়েছে, ক্লিক করে দিব। এগুলো লেভেল আপ করে নেব, যেগুলোতে ট্যাপ করলে আমাদের অ্যামাউন্টটা বেশি উঠছে। এখন দেখতে পাচ্ছেন আমাদের ট্যাপ করে 5টি করে কিন্তু পয়েন্ট উঠতেছে। সো আবার বুস্ট করে আমরা এগুলো বাড়িয়ে নেব।
আচ্ছা, আর তার পাশাপাশি এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করার পর যে পয়েন্টগুলো আপনারা পাবেন ওই পয়েন্টগুলো দিয়ে বুস্ট করবেন। বুস্ট করলে এখান থেকে আপনার লিমিটটা বাড়বে, তারপর ট্যাপ করার যে স্পিডটা রয়েছে ওইটা বাড়বে। এগুলো দিয়ে কিন্তু আপনারা এই পয়েন্টগুলো আর্ন করতে পারবেন এবং এই পয়েন্টগুলো আর্ন করলে কিন্তু আপনাদের যে টোন টোকেনটা রয়েছে টোন টোকেনটা আর্ন হবে। সো আমরা এখান থেকে লিমিট 5000 টোকেন আর্ন করে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু তারা বলেছে মিনিমাম 2500 পয়েন্ট আর্ন করতে। সো আমরা 2500 পয়েন্ট আর্ন করবো, দেন আমাদের রেফারটা কাউন্ট হবে। এখনও দেখাচ্ছে আমি আমাদের রেফারটা কিন্তু এখনও কাউন্ট হয়নি। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে রেফারটা করেছি এই রেফারটা এখনও কিন্তু কাউন্ট হয়নি। এটা জাস্ট দেখবেন কাউন্ট করেনি আমি কীভাবে। সো আমি এটা ট্যাপ করে এই যে লিমিটটা দেয়, আবার এখানে বিষয় হচ্ছে যে এই যে দেখেন এইখানে জাস্ট আপনার 3000 লিমিট দিয়েছে, আসছে মাত্র 283 84। সো বুস্ট অপশনে ক্লিক করার পর এই যে ম্যাক্স রয়েছে, ম্যাক্সে ক্লিক করার পর ক্লেম রয়েছে, ক্লেমে ক্লিক করবেন, দেখবেন এটা আপনার কিন্তু 3000 হয়ে যাবে। সো এবার আপনি ট্যাপ করে এই 3000 পয়েন্ট কালেক্ট করে নেবেন। এবার কিন্তু আপনি চাইলে ওই যে রেফারটা রয়েছে না, সরি রেফার বলতে অটো ক্লিকারটা রয়েছে, অটো ক্লিকারটা ব্যবহার করতে পারেন। তো আমি অটো ক্লিকারটা ব্যবহার করছি। সো অটো ক্লিকারটা ডাউনলোড দিতে পারেন। সো আমি কয়েকটা এখানে অ্যাড করে দিচ্ছি, আরও কয়েকটা অ্যাড করে দিচ্ছি এবং এটাতে ক্লিক করব, এটা 45 করে দেব বা 40 করে দেবো, 45 করে দেই। মিলি সেকেন্ড রাখবেন অবশ্যই, এখান থেকে মিলি সেকেন্ড রাখবেন। এই যে মিলি সেকেন্ড রাখলাম, এটা 46। সো এভাবে ট্যাপ করে আমি এগুলো পয়েন্ট আর্ন করে নেব। সো আর্ন করে নেওয়ার পর কী করতে হবে আমি আপনাদের বলে দিচ্ছি। সো ভিডিওটা এখানে স্কিপ করে আগে এই পয়েন্টগুলো আর্ন করে নিই। সো আমাদের লিমিটটা কিন্তু ক্লেম করা শেষ। এবার আমাদের এই অপশনে ক্লিক করার পর আমাদের লেভেলটা আপগ্রেড করতে হবে। লেভেলটা আপগ্রেড করলে তবে আমাদের টোন টোকেন আমাদের মেন আইডিতে অ্যাড হবে। সো এখানে ক্লিক করলে দেখতে পারবো যে লেভেল আপগ্রেড করতে আমাদের 5000 পয়েন্ট আর্ন করতে হবে বোর্ড থেকে। ব্যাগে আসবো, 5000 পয়েন্ট আর্ন করা খুবই ইজি। সো ব্যাগে আসার পর ওইখানে দেখাচ্ছে 2500, কিন্তু আপনি এখানে 5000 ছাড়া লেভেলটা আপ করতে পারবেন না। লেভেল আপ না করলে আপনাকে মেন আইডিতে ওই টোন টোকেনটা দিবে না। সো আবারও এইখান থেকে বুস্ট অপশনে ক্লিক করার পর এই যে ম্যাক্স অপশনে ক্লিক করার পর ক্লেমে ক্লিক করবো, দেখতে পারবো আবারও ডেইলি যে লিমিটটা রয়েছে ওইটা আমাদের ফুল হয়ে যাবে। ডেইলি আপনি কিন্তু 3বার ফুল করতে পারবেন। সো আবার অটো ক্লিকারটা লাগিয়ে আমরা এগুলো তুলে নিচ্ছি, যে পয়েন্টগুলো রয়েছে বা ডেইলি লিমিটটা রয়েছে ওইটা আর্ন করে নিচ্ছি। সো আমাদের ডেইলি লিমিটটা ক্লেম করা হয়ে গিয়েছে। আমরা চাইলে কিন্তু আবারও এখান থেকে ফুল করে নিতে পারি, ম্যাক্সে ক্লিক করার পর এটা ফুল করে নিতে পারবো। সো আমরা এখান থেকে এই যে লেভেলটা আপগ্রেড করবো, এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে ক্লেম রয়েছে ক্লেমে ক্লিক করে দিতে হবে। আবারও বলে দিচ্ছি, জাস্ট বোর্ড থেকে পয়েন্ট আর্ন করলেই হবে না, পয়েন্টগুলো দিয়ে আমাদের এখানে লেভেল আপ করতে হবে। এই যে এইখানে ক্লিক করে দিবেন, ক্লিক করার পর ক্লেম রয়েছে, ক্লেমে ক্লিক করলে দেখতে পারবেন এইটা আমাদের কিন্তু প্রমোটেড, মানে এই লেভেলটা আমাদের কিন্তু কমপ্লিট। এবং এই যে নেক্সট লেভেল রয়েছে, এই লেভেলটা কমপ্লিট করতে হলে আমাদের 50,000 লাগবে। সো 50,000 হলে কিন্তু আমরা বোর্ড থেকে আবার কত পাবো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো যখন আমরা 50,000 Earn করতে পারবো তখন দেখেন এইখান থেকে আমরা 0.1 টোন পাবো। সো এইখানে প্রত্যেক রেফারে কিন্তু আপনি 1 টন করে Earn করতে পারবেন, যেটার মূল্য হচ্ছে $5 প্লাস। আর এইখান থেকে এই যে 1 লাখ পয়েন্ট আপনাদের Earn করতে হবে, টোটাল 1 লাখ পয়েন্ট Earn করা কিন্তু খুবই ইজি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 2-3 দিন কাজ করলে কিন্তু 1 লাখ পয়েন্ট হয়ে যাবে। এবং যদি আপনার 50 থেকে 60টা রেফার থাকে, 10-20টা রেফার থাকে, আমাদের গ্রুপে কিন্তু অনেকের অনেক টেলিগ্রাম চ্যানেল রয়েছে বা টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। সো ওগুলো দিয়ে আপনারা কিন্তু আনলিমিটেড এখানে কাজ করতে থাকবেন। দেখা যাচ্ছে কিন্তু আপনাদের 3-4 দিন পর প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে আপনি রেফার নিলে 5টা থেকে 10টা টন, 7টা টন ইজিলি Earn করতে পারবেন। এবং যে ক্লেমের বিষয়টা রয়েছে তার আগে এখান থেকে রেফারটা কিন্তু এখনও আমাদের অ্যাড হয়নি, দেখতে পাচ্ছেন। জাস্ট আমরা রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে দেখতে পারবেন আমাদের রেফারটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এই যে রেফারটা আমাদের অ্যাড হয়ে গিয়েছে এবং আমাদের যে টোনটা রয়েছে এই টোনটাও কিন্তু তারা দিয়েছে। সো আশা রাখছি আমি আপনাদের টোটাল বিষয়টা ক্লিয়ার করে দিতে পেরেছি। তার পাশাপাশি এখানে কিন্তু অবশ্যই ট্যাপ ট্যাপ করে পয়েন্টগুলো Earn করবেন, নেক্সটে এখান থেকেও ভালো প্রফিট পাবেন। এবং এই প্রজেক্ট কোনোভাবে স্ক্যাম করবে না, স্ক্যাম প্রজেক্ট ভেবে আবার এই ভালো প্রজেক্ট আপনার কেউ মিস করবে না। এবং উইড্রোর বিষয়ে আসি, যদি ড্যাশবোর্ডে ক্লিক করেন এখান থেকে মিনিমাম ক্লেম হচ্ছে 1 টন। সো আমি নেক্সট ভিডিওতে আপনাদের লাইভ উইড্রো করে দেখাবো এবং পেমেন্ট 100% পাবেন, পেমেন্ট নিয়ে কোনো রকম ঝামেলা হবে না। সো এখান থেকে আপাতত আপনি রেফার করে Earn করতে থাকেন, কীভাবে Earn করতে হবে আমি তো আপনাদের ক্লিয়ার করে দিলাম। সো ভিডিওটা এই পর্যন্তই। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন, এ ধরনের আমরা কিন্তু অফার বা এয়ারড্রপগুলো টেলিগ্রাম চ্যানেলে বেশি দিয়ে থাকি। ধন্যবাদ।